আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও নিয়ে চলে আসলাম শুক্রবার মানে ছুটির দিনের একটি ভ্লগ ভিডিও নিয়ে। আর শুক্রবার মানেই কিন্তু শুক্রবারের সকালটা শুরু হয় একদম খিচুড়ি দিয়ে। খিচুড়িটা সকাল সকাল চড়িয়ে দিয়েছিলাম, আর এই যে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। শুক্রবারের সকাল মানেই আমার বাসায় খিচুড়ি অবশ্যই হতেই হবে। আমার ছেলের বাবার জন্য তার খিচুড়িটা অবশ্যই লাগবে। আর খিচুড়িটা হয় মুগ ডালের, আর আমি এভাবে রাইস কুকারে রান্না করে নিই, তাহলে খিচুড়িটা অনেক ঝরঝরে হয়। আর আজকে একটু খাসির চর্বি দিয়ে খিচুড়িটা রান্না করেছি, এতে টেস্টটা যাতে বেশি ভালো আসে বা একটু ডিফারেন্ট আসে। আর অন্যদিকে যে চুলায় বেগুন ভাজিটা করে নিচ্ছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আসলে খিচুড়ির সাথে কিন্তু এই বেগুন ভাজিটা খেতে দারুণ লাগে, একদম জমে যায়। আর এটা না হলে যেন খিচুড়িটা একদম পূর্ণতা পায় না, এরকম একটি অবস্থা আর কি। যাই হোক, যার যেমন পছন্দ সে তো তেমন খাবে। আমার পার্সোনালি অনেক পছন্দ, তাই আমি বেগুন ভাজাটা খিচুড়ির সাথে রাখি সবসময়ই। আর এই যে বেগুন ভাজাটাও হয়ে গিয়েছে, এখন বেগুন ভাজাগুলোকে উঠে নিচ্ছি। আর আমি একটু কড়া করে ভেজে নিই, এতে খেতে বেশি ভালো লাগে। আর এখন এই যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজা তো খিচুড়ির সাথে অবশ্যই লাগবে, না হলে একদম খিচুড়িটা জমে না। আর এই যে সবার জন্য ডিমটা ভেজে নিচ্ছি, আমি একবার এভাবে ভেজে নিই। আর এখন ডিমগুলো ভাজার পরে চলে যাব খাওয়ার জন্য। সকালের নাস্তাটা আমরা এভাবেই করে নিই শুক্রবারের সকালটা বিশেষ করে। আর এই যে এখন খিচুড়িটা প্লেটে নিয়ে নিচ্ছি, আমরা মা ছেলে দুজনেই খেয়ে নিব এক প্লেটে। বেশিরভাগ সময় যে খাবারগুলো দুজনে একসাথে খাওয়া যায়, আমি চেষ্টা করি মা ছেলে মিলে এক প্লেটে খেয়ে নেওয়ার। আর এই যে এখন নিয়ে নিচ্ছি খিচুড়ির সাথে বেগুন ভাজি। আমার ছেলের আবার খিচুড়ির সাথে বেগুন ভাজিটা না হলে একদমই চলে না, বেগুন ভাজি হলেও ওর আর অন্য কিছু লাগে না। আর এই যে নিয়ে নিয়েছি ডিম ভাজি, আর তার সাথে নিয়ে নিব একটু আমের তেল আচার। আর এই আমের তেল আচারটা আমার দেওয়া রেসিপিটিও কিন্তু আমার চ্যানেল বা পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আচারটা একদম বেস্ট একটি আচার। সকালের খাওয়া দাওয়া শেষে দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন রান্না করতে চলে এসেছি, কেননা নামাজ পড়ে এসে ছেলে এবং ছেলের বাবা দুজনকে খাবার দিতে হবে। শুক্রবারের দিনটা নামাজ পড়ে এসে খাই। আর আজকে যে মটরের ডাল রান্না করব, ঝিঙে দিয়ে ডালটা রান্না করব। এই ডালটি আমার বাসার সবাই অনেক পছন্দ করে, তার জন্য এই যে প্রথমে প্রেশার কুকারে ডালগুলো ধুয়ে নিচ্ছি, আর প্রেশার কুকারে ডালগুলো সিদ্ধ করে নিব, এতে করে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য পেঁয়াজ কুচি, সাথে আস্ত রসুন এবং কিছু মরিচ দিয়ে নিচ্ছি। এখনকার কাঁচা মরিচে কেমন জানি ঝালটা একটু কম, তাই জন্য পরিমাণে একটু বেশি না দিলে ঝাল হতে চায় না। আর এই যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে পানির পরিমাণটা কম লাগে, তাই একটু বুঝে দিতে হয়। আর এই যে এখন দিয়ে এই প্রেশার কুকারের ঢাকনাটি আটকে দিব, দিয়ে এখন ডালগুলো সিদ্ধ হতে দিয়ে দিব চুলায় বসিয়ে। আর চুলাটা অন করে দিয়েছি, ডালগুলো সিদ্ধ হতে থাক। আর আজকে যে আমি কাঁকরোল ভাজি করব, কাঁকরোল ভাজিটা আবার আমার অনেক পছন্দের, আমার ছেলে বা ছেলের বাবা কেউ খেতে চায় না, তবে আমার অনেক ভালো লাগে খেতে। তাই যে অল্প করে কাঁকরোল ভাজি করে নিচ্ছি। তার জন্য কাঁকরোলটাকে আমি আগে কেটে রেখেছিলাম, এখন এই যে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই যে ধুয়ে নেওয়ার পরে এখন একটু লবণ দিয়ে চটকে নিব, এতে করে কাঁকরোলের ভেতর থেকে পানিটা বের হয়ে যাবে এবং ভাজিটা একদম ঝরঝরে হবে।
আর
এখন এই লবণ মাখানো কাঁকরোলগুলো একটি চালনিতে রেখে দিয়েছি যাতে পানিটা ভালোভাবে ঝরতে পারে। আর আজকে যে মাংস রান্না করব, দুই রকমের মাংস রান্না করব। প্রথমে নিয়ে নিয়েছি খাসির মাংস, তাই খাসির মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমরা পরিবারে মানুষ থাকি চারজন, কিন্তু সবার খাওয়ার রুচি বা ভিন্নতা তো এক নয়, সমস্যা বা এটা ওটার কারণে খাবারের ভিন্নতা চলেই আসে। আর এই যে আজকে দুই রকমের মাংস রান্না করব, গরুর মাংস এবং খাসির মাংস। গরুর মাংসটা হচ্ছে আমি আর আমার ছেলের জন্য, আর খাসির মাংসটা হচ্ছে আমার শাশুড়ি আর তার ছেলের জন্য। এভাবে আলাদা করে রান্না করে নিব। প্রথমে যে খাসির মাংসটা ধুয়ে নেওয়ার পরে গরুর মাংসটাও ধুয়ে নিচ্ছি। সব কিছু গুছিয়ে হাতের কাছে রেখে দিলে কিন্তু রান্নাটা চুলায় চড়িয়ে দিতে সুবিধা হয়, এজন্য আমি এভাবে গুছিয়ে রেখে নিই। আর এই যে এখন মাংস ধুতে ধুতে মাংসের চর্বি থেকে পুরো জায়গা একদম তেলতেলে হয়ে গিয়েছে, তাই এটা সাথে সাথে একটু ধুয়ে নিচ্ছি, না হলে পরবর্তীতে ব্যবহার করতে অসুবিধা হয়। সাথে সাথে একটু ধুয়ে ক্লিন করে নিচ্ছি যাতে পরবর্তীতে আর কাজ করতে অসুবিধা না হয়। আর এখন এই যে ভাজিটাকে প্রথমে চড়িয়ে দিচ্ছি, আগে থেকে লবণ মেখে রেখেছিলাম তাই বেশিক্ষণ রাখা যাবে না, তাই আগে ভাজিটা করে নিচ্ছি।
দিতে যেহেতু।
আর অন্য চুলায় আমার ডালগুলো সিদ্ধ হচ্ছে। আর ভাজি করার জন্য এই যে তেলের মধ্যে মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে দিয়েছি, আর সেটাকে ভেজে নিয়ে এই যে কাঁকরোলটাকে দিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া। লবণ যেহেতু আগে দিয়েছি তাই এখন আর লবণ দিব না। আর এই যে এখন হলুদের গুঁড়া দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে ভাজিটা করে নিব। আর ভাজি কিন্তু একভাবে অনবরত নাড়ার প্রয়োজন পড়ে না, কিছুক্ষণ পরপর নেড়ে দিলেও চলে। আর এই যে এখন আমি মশলা বেটে নিব। আজকে বাটা মশলাটা ফুরিয়ে গিয়েছে, তাই বাটা মশলাগুলো করে নিচ্ছি। আমাদের আবার সব তরকারিতে বাটা মশলাটা ব্যবহার করতে হয়, এভাবে আর কি রান্না চলে এসেছে, তাই আমাকে এভাবেই করতে হয়। আর তার জন্য বাটা মশলাটা আমি একবারে এভাবে রেডি করে নিই কিছুদিনের জন্য, যাতে যখন তখন প্রয়োজন পড়লে মশলাটা আমি বের করে রান্না করে নিতে পারি। আর এইদিকে প্রেশার কুকারের ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ওই প্রেশার কুকার থেকে আমি একটি হাঁড়ির মধ্যে ডালগুলোকে নিয়ে একটু ঘেটে নিব। এখন এই ডালটাকে খুব ভালোভাবে ঘেটে নিচ্ছি। খুব ভালোভাবে ঘেটে নেওয়ার পরে এখন দিয়ে নিব পানি। আমি কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করি, অনেকেই দেখেছি ডালে বা আম্মুদের দেখেছি ডালে গরম পানি ব্যবহার করতে, তবে আমি খুব একটা ঝামেলা করি না, ঠান্ডা পানি দিয়ে দিই। যেহেতু ডাল গরম থাকে ওই অবস্থাতে পানিটা দিয়ে দিই, তাই পানিটাও গরম হয়ে যায়। আর এই যে এখন ভাজিটা অন্য চুলায় দিয়ে ডালটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। ডালটা একটু পাতলা করব। এই মটরের ডাল রান্না করার পরে অনেকটা ঘন হয়ে যায়, তাই একটু পাতলা করে রান্না করে নিব। তার জন্য যে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে দিয়ে দিব ধনিয়া গুঁড়া।
ডাল রান্নায় আসলে বেশি মশলার প্রয়োজন পড়ে না। আর এই যে এখন দিয়ে দিচ্ছি ঝিঙে। এই ঝিঙে দেওয়ার ফলে কিন্তু এই ডালটা খেতে দারুণ লাগে। আর এই ঝিঙে ডালটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু খুব মজা করে খাওয়া যায় এই ঝিঙে ডালটা। আর এখন এই যে ঝিঙেটা দেওয়ার পরে এটাকে ফুটতে দিব। ডালটা ভালোভাবে ফুটে আসলে এটাকে লো হিটে রেখে এই ঝিঙেগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে থাকবো। আর অন্যদিকে আমার ভাজিটা একদম হয়ে গিয়েছে, তাই ভাজিটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একদম বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, তাই একটু সফট করে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন, এখন এই ভাজিটিকে একটি সাইডে রেখে দিয়ে অন্য চুলায় অন্য রান্না চড়িয়ে দিব। আর এইদিকে কিন্তু ডালটাও প্রায় ফুটে উঠেছে। ঠান্ডা পানি দেওয়ার ফলে ফুটতে একটু সময় লাগছে, তবে এতে কোনো স্বাদের সমস্যা হয় না, তাই আমি এভাবে ঠান্ডা পানি ব্যবহার করি। আর অন্য চুলায় আমি দুধ আলা দুধ দিয়ে গিয়েছে, সে দুধটাও ফুটিয়ে নিচ্ছি। ডালটা ফুটতে থাক, আমি এখন রান্নার জন্য মাংসটা রেডি করে নিব। প্রথমে আমি খাসির মাংসটা চড়িয়ে দিচ্ছি। ছেলের বাবা নামাজ পড়ে এসে খাসির মাংস দিয়ে আগে খেতে চাইবে, এজন্য খাসির মাংসটাই আগে রেডি করে নিচ্ছি। আর আজকে মাংস আমি হাতে মেখে রান্না করব। হাতে মেখে এভাবে রান্না করলে রান্নাটা করা সহজ হয় আর টেস্টে কিন্তু দারুণ আসে। আর তার জন্য এই যে সমস্ত মশলা দিয়ে নিচ্ছি। সবগুলো মশলাই আমি এভাবে দিয়ে হাতে মেখে রান্না করব। তার জন্য পরিমাণ মতো সম্পূর্ণ মশলাই আমি দিয়ে নিচ্ছি। আর শেষে দিয়ে নিচ্ছি তেল। রান্না করতে গিয়ে না ছোটোখাটো অনেক ভুল হয়ে যায়, যারা রেগুলার রান্না করে তারাই আসলে এগুলো জানে, কিন্তু এগুলো আমরা একটু ম্যানেজ করে নিই, সেজন্য কেউ বুঝতে পারে না। এই যে দেখুন, আমি গরম মশলাগুলো দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে দিয়ে আবারও একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। হাতটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখন এটাকে চুলায় বসিয়ে দিব। আর খাসির মাংস কিন্তু একটু সিদ্ধ হতেও সময় লাগে। আর এই যে দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি, আর এতে কোনো কাজ নেই। আর এই যে এখন ডালগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে আর ভেতরে ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই যে ডালটাকে তেলে দিব বা বাগার দিব, তার জন্য চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর তেলে দেওয়ার জন্য ছোট একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে নিয়েছি। আর এটাকে অনবরত নেড়ে হালকা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আর এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব এর মধ্যে এক চা চামচ পরিমাণে জিরা আর দিয়ে দিব পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দেওয়ার ফলে কিন্তু এই ডালটা খেতে দারুণ লাগে। পাঁচফোড়নটা অবশ্যই দিবেন। পাঁচফোড়ন দিয়ে যে কোনো ডালই রান্না করলে কিন্তু বিশেষ করে পাতলা ডালগুলো খেতে দারুণ লাগে। আর এই যে এখন বাদামি করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে এখন ডালে বাগার বা তেল দিয়ে দিয়ে দিব।
আর এ পর্যায়ে কিন্তু আমি আর জাল করব না, জাস্ট এই তেলে দেওয়াটা বা বাগার দেওয়াটা মিশিয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। জাল করলে কিন্তু এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখুন আমার ডালটা কত দারুণ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে এই চুলাতে খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। খাসির মাংস হতে থাক, ততক্ষণে আমি গরুর মাংসটা রান্নার জন্য রেডি করে নিব। তার জন্য যে গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর তারপরে দিয়ে নিব শুকনো মশলা বা গরম মশলাগুলো, যাতে পরবর্তীতে ভুল না হয়। তারপরে কিন্তু আরও একটি ভুল হয়ে যাবে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর তারপরে যে এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বাটা মশলাগুলো দিয়ে নিচ্ছি। আর তারপরে শুকনো মশলা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া এগুলোও দিয়ে নিব পরিমাণ মতো। এভাবে হাতে মেখে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই মাংস রান্নাতে আমার শাশুড়িকে দেখেছি কাঁচামরিচ ব্যবহার করে না, তাই আমিও দেই না। তার আর সব কিছু দেওয়ার পরে দেখুন আমি তেল দিতেই ভুলে গিয়েছিলাম, তেল না দিয়ে ম্যারিনেট করতে শুরু করেছি, পরবর্তীতে মনে পড়ে আবারও তেল দিয়ে নিচ্ছি। এখন এই যে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। আসলে শুক্রবারটা একটু তাড়াহুড়োর মধ্যে থাকে, একটু দ্রুত সব কাজ করে নিতে হয়, যেহেতু নামাজ পড়ে এসে খেতে চাই, রান্নাগুলোও করে নিতে হয় দ্রুতর সাথে, কাজগুলো কমপ্লিট করে নিতে হয় পাশাপাশি। আর এই যে গরুর মাংসটা মাখানোর পরে আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আর পানি দেওয়ার পরে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক মাংসের হাঁড়িটি চুলায় বসিয়ে দিব। এই যে দেখুন আমি অলরেডি চুলায় বসিয়েও দিয়েছি। এখন গরুর মাংসটা হতে থাক। আর এই যে খাসির মাংসটাও হচ্ছে, এখন দুই চুলাতেই মাংস রান্না হতে থাক। আর এদিকে আমার ছেলে যে নামাজ পড়তে যাবে, তাই নিজেই নিজের জুতা পরে নিচ্ছে, নিজেই রেডি হয়ে গিয়েছে। আমার ছেলে কিন্তু ছোট ছোট নিজের যে কাজগুলো থাকে সেগুলো নিজে করে নেয়। আর তার নামাজ পড়ার জন্য এই কাবলি সেটটা তার অনেক পছন্দের, তাই তাই জুম্মা নামাজে সে এই ড্রেসটি পরে যাবে। কিন্তু তার টুপি আছে অনেকগুলা, টুপি তার অনেক পছন্দ। আর এই যে নামাজ পড়তে যাবে, কি কিনবে কি করবে এই কথাগুলো আমাকে বলছে আর আমি শুনছি। আর এই যে নিজে নিজের জুতা পরে নিচ্ছে নামাজ পড়তে যাওয়ার জন্য। জুম্মা নামাজ পড়তে গিয়ে সে অনেক আনন্দ পায় আর এই দিনটির জন্য সে অপেক্ষা করে। এখন তাকে বলছি একটু সালাম দিতে, শুনুন।
সবাইকে সালাম দাও। হুম, যাও।
আর এই যে সবাইকে সালাম দিয়ে আমার ছেলে নামাজ পড়তে চলে গিয়েছে। আর এদিকে মাংসগুলো দেখতে আসলাম কত দূর হয়েছে, একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। খাসির মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, জাস্ট একটু ঝোলটা কমিয়ে নিব। আর এই যে কিছুক্ষণ জাল করে ঝোলটা কমিয়ে নিয়েছি। খাসির মাংসে ঝোলের পরিমাণটা একটু কম রাখবো, একটু ভুনা ভুনা করে রান্না করব, তার জন্য একটু ঝোলটা কমিয়ে নিয়েছি। আর খাসির মাংসটা কিন্তু হয়েও গিয়েছে, তাই চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর ওই চুলায় গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় ভাতের চাউলটাও ধুয়ে দিয়েছি।
এই যে গরুর মাংসতে অনেক ঝোল আছে, মাংসটা ভালোভাবে সিদ্ধ হতে থাক। আর আমি এর ফাঁকে অন্য কাজ করে নিব। আর এর মধ্যে কিন্তু আমার গরুর মাংসটাও অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আর এগুলো দিয়েই আজকে দুপুরে রান্নাবান্না শেষ করে নিয়েছি। আর এই যে আমার রান্নাগুলোর ফাইনাল লুক দেখুন, গরুর মাংসটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন টেস্টটা কেমন হয়েছিল। আর এই যে অন্যদিকে রয়েছে খাসির মাংস। খাসির মাংসতে তো ঝোলের পরিমাণটা কম রেখেছিলাম আর তেলটাও একটু কম দিয়েছিলাম, কেননা খাসির মাংসে একটু চর্বির পরিমাণটা বেশি থাকে, তাই যে এরকম হয়েছে। আর কেন জানি না ক্যামেরাতে কালারটা ভালোভাবে বোঝানো যাচ্ছে না। এই যে দেখুন খাসির মাংসটা। আর অন্যদিকে এই যে ডালটাও দেখুন কেমন রয়েছে। এই ডালটা রান্না করার পরে নিচে পড়ে যায় আর উপরে শুধু পানির মতো থাকে, নেওয়ার সময় একটু মিশিয়ে নিলে আবার এক হয়ে যায়। আর এই যে ভাজিটা, এই দিয়ে দুপুরে রান্না বান্না শেষ, দুপুরের খাওয়া দাওয়া শেষ। আর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বিকালের জন্য নাস্তা তৈরি করছি। আর আজকে বিকালের নাস্তায় লুচি এবং সুজি তৈরি করব। আর যেহেতু গরুর মাংস বা মাংস রান্না করা আছে সেটা দিয়ে খেয়ে নিবে, তার জন্য যে সুজিটা রান্না করে নিচ্ছি। সুজিটাও আমার রান্না করা হয়ে গিয়েছে, পুরো রান্নাটা আর দেখালাম না। আর এই যে এখন সুজিটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে লুচিগুলো ভেজে নিব। এই যে দেখুন লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। শুক্রবারটা আসলে বাসার অন্য সবার জন্য ছুটির দিন হলেও বাসার যারা গৃহিণী থাকে তাদের জন্য কিন্তু ছুটির দিন না, বরং আরও বেশি ব্যস্ততায় কাটে। বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই কেটে যায়। এই দিনে এক একজনের এক এক রকমের আবদার থাকে, আর সবার আবদারগুলো মেটাতে মেটাতেই কিন্তু যারা হাউসওয়াইফ বা গৃহিণী তাদের কিন্তু এই রান্নাঘরেই সময়টা কেটে যায়। আপনারা তো শুধু উপরে রান্নাগুলোই দেখছেন, কিন্তু এই রান্নার পিছনে এগুলোকে গুছিয়ে নেওয়া, কেটে নেওয়া, এগুলোতেও কিন্তু অনেক সময় চলে যায়। আর তারপরে তো সবশেষে থালা বাসন মাজা, এটা তো আর কমন ব্যাপার, মানে বলে বোঝানোর মতো নয়। আর এই যে দেখুন আমার লুচিগুলো হয়ে গিয়েছে, কতটা ফুলকো লুচি হয়েছে দেখুন। আর এই যে বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তার জন্য মাংস, সুজি আর লুচি নিয়ে নিয়েছি, এতেই কিন্তু নাস্তাটাও হয়ে যাবে, প্লাস রাতের খাবারটাও হয়ে যাবে। আর যেহেতু সুজি রান্না করেছি তাই আজকে আর চা বানাইনি। আর এই দিয়ে মোটামুটি আজকের ভ্লগ ভিডিওটিও এখানে শেষ করছি।
আজ।
আজকে সারাদিনের রান্নাবান্না নিয়ে এই ভ্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।